দীর্ঘ তিন মাস ধরে নিখোঁজ ঠাকুরপুকুর মুকুন্দরা পল্লীর সতেরো বছরের অমর দাস নিখোঁজ হওয়ার পরে ঠাকুরপুকুর থানা এবং লালবাজারে মিসিং ডায়েরি করা হয় পরিবারের তরফ থেকে। ঠাকুরপুকুর থানার পুলিশ পরিবারকে জানায়, আপনারাও খুঁজুন, আমরাও খুঁজছি, কিন্তু সতেরো বছরের অমর গায়েনকে খুঁজে পায়নি পুলিশ, খুঁজে বের করার তৎপরতাও দেখায়নি, এমনটাই অভিযোগ পরিবারের। দীর্ঘ তিন মাস পর আজ বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে মুকুন্দ দাস পল্লীর একটি বন্ধ পুরনো বাড়ির কাছ থেকে পচা গলা দেহ উদ্ধার হয় অমর গায়েনের। এই খবর শুনে পরিবারে নেমে আসে শোকের ছায়া, পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিলেন পরিবার।
আছে। মাকে বলছে, মা তুমি ভাত বাড়ো, আমি চান করতে যাচ্ছি। ওই গামছা পরে আছে, গামছা গলায় আছে, হাফ প্যান্ট পরে, হাতে বালাও আছে। ওই ফোনটা ঘরে রেখেছে, ওই যাবার গেছে।
ক কত তারিখে হারিয়ে গিয়েছিল?
হ্যাঁ,
কত তারিখ থেকে মিসিং ছিল?
চোদ্দ তারিখ থেকে, চোদ্দ তারিখ থেকে আজ
আর কদিন হয়েছে? কতদিন হবে তবু?
তিন মাস আর তিন মাস
তিন মাস।
থানায় অভিযোগ জানিয়েছিলেন?
সব করা হয়ে গেছে।
হ্যাঁ, থানায় গেছিলাম আমরা, লাল লালবাজারে গেছিলাম, ঠাকুরপুকুর
কোন থানা এটা?
ঠাকুর লালবাজার।
থানা, সব আমরা তিনটে চারটে থানা ঘুরেছি, ফটো জমা দিয়েছি, সব কিছু করেছি, তাও কোনো থানায় বারে বারে যেতাম, খালি বলে খোঁজ তোমরা করো, খোঁজ পেলে বলবো, খোঁজ তোমরা করো, খোঁজ পেলে বলবো।
হ্যাঁ, হাত ঢুকছে। পুলিশ আপনাদের খোঁজ করতে বলছিল।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আমাদেরকে খোঁজ করতে বলতেছে, আমাদেরকে বলছে তোমরাও খোঁজ করো, তাহলে আমরা তোমাদের যদি খোঁজ করার তোমাদের কাছে যাবো, তাহলে আমরা কেন খোঁজ করবো তোমাদেরকে যদি বলবো।
কতদিন কতদিন ও খুঁজে পাওয়া যায়নি?
আর তিন মাস।
তিন তিন মাস।
ওর নামটা কি ছিল?
অমর গায়েন।
অমর গায়েন।
তা আজকে কি ঘটনা ঘটলো?
আজকের কোন পাশের এক গলিতে ওকে পেয়েছে একজন, কে টয়লেট করতে গিয়ে সে দেখতে পেয়েছে।
কি কি অবস্থায় পেয়েছেন?
অবস্থা ভালো নয়, নাকি দুর্গন্ধ বেরোচ্ছে, এরকম অবস্থায় পেয়েছে।
আচ্ছা, মানে মৃতদেহ পেয়েছে।
হ্যাঁ, দড়িও গলায় বাঁধা আছে, এরকম অবস্থায় পেয়েছে।
হ্যাঁ, গলায় দড়ি দেওয়া।
পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ এলো, নিয়ে চলে গেল।
আচ্ছা, বয়স কত হবে আপনার ছেলে?
এই সতেরো।
মানে ও পড়াশোনা করতো না কোনো কাজ করতো?
পড়াশোনা করতো, ছেড়ে দিয়েছে, একটা কোম্পানিতে কাজে লেগেছে।
কত বছর বয়স হবে?
এই সতেরো।
সতেরো বছর বয়স। তো এখন কি চাইছেন? পুলিশ তো আপনাদের সহযোগিতা করেননি তিন মাস ধরে, তারা করে
করেনি পুলিশ, কোনো খবর সহযোগিতা করেনি।
না।
আমরা তো অনেক দৌড় ধাপ করেছি, অনেক কিছু চেষ্টা করেছি, টাকা পয়সা খরচা করতে পারিনি বলেই আমার দিদি গরিব, তার জন্য পুলিশ চেপে গেল। পুলিশের পায়ে অবধি ধরেছি ঠাকুরপুকুর থানায় গিয়ে, পুলিশ কোনো কিছু মাথা নেয়নি, খালি আমাদেরকে খুঁজতে বলতেছে। আমরা কোথায় খুঁজবো? যেখানে যেখানে জানি সেখানে সেখানে খুঁজতে গিয়েছিলাম।
পুলিশ কি বলে গেছে দেহ আপনারা পাবেন, তার জন্য দেখা করতে থানায়?
হ্যাঁ বলেছিল, লালবাজারে আমরা যাই তো শনিবার করে গিয়ে আমাদের ছেলেরা।
না, আজকে যখন দেহ উদ্ধার করলো তখন কি জানিয়েছে পুলিশ আপনাদের?
হ্যাঁ, কিছু জানায়নি, পাওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে।
আপনাদের সঙ্গে পুলিশ আর যোগাযোগ করেনি?
না, এবার আমাদের ছেলেরা ওখানে গিয়ে আছে, তাদের সাথে কথা বলতেছে, বল ওখানে নিয়ে চলে গেছে।
আচ্ছা,
ওর দাদাও আছে, যে ছেলে হারিয়ে গেছে ওর দাদাও আছে ওখানে।
এরা ক ভাই?
দুই ভাই, দুই ভাই দুই বোন।
কি নাম ছেলেটা?
বড়টার নাম প্রদীপ, ছোটটার নাম অমর।
না যে যে যে
এটা কোন ভাই?
এটা ছোট
এটা কোন ভাই?
আচ্ছা
কি নাম?
অমর, অমর গায়েন
আচ্ছা, আপনি কে হন?
মাসি।
আচ্ছা।